হাই বন্ধুরা, এই হচ্ছে সেদিন জবা দেখালাম লাল আরে, এখন পিঙ্ক কালারের জবা দেখাচ্ছি কিছু। পিঙ্ক কালারের জবা, এ ছোট, এটা হচ্ছে মাটিতে আছে, এই মাটিতে। ভিডিওটা দেখতে থাকো। পিঙ্ক কালারের জবা কত সুন্দর লাগছে। এ ছোট গাছ পেয়ে যাবে আর কিছুদিন পর, এখন একটা দুটো আছে, আপনি 40 টাকা 50 টাকায় ছোট গাছ পেয়ে যাবে। হচ্ছে কালীঘাটের জবা, কালীঘাটের জবা। ভিডিওটা দেখতে থাকো। এখন গোলাপও পেয়ে যাবে, এখন গোলাপ ভালো ফুটছে, আর 70 টাকা 80 টাকা, জোড়া নিলে 150 টাকায় পেয়ে যাবে গোব্যাগের গাছ। গোলাপ দেখুন কত সব রকম ফুল গাছ দেখাচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। মনে হচ্ছে গোলাপ ফুল, এ হচ্ছে ল্যান্টনা, কালার দেখো ল্যান্টনার, একটা গাছে দু রকম কালার। এখানে হাইব্রিড ল্যান্টনা, আপনারা 100 টাকা 150 টাকার মধ্যে পেয়ে যাবে, ছোটো হলে 50 টাকারও পেয়ে যাবে। কাগজি ফুলের গ্রাফটিংয়ের গাছ, গোলাপ দেখো কত কাগজি। হচ্ছে হাইব্রিড জিনিয়া, বিভিন্ন ধরনের কালারের পেয়ে যাবে হাইব্রিড জিনিয়া ফুল। ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, বকফুল গাছ কত বড় গাছ, তার ছোট ভ্যারাইটি আছে, এই ছোট গাছেই ফুল হবে, ছোট গাছ এখন 100 টাকা করে। লাল কালারও আছে একটা, কিন্তু এখন লালটা শেষ হয়ে গেছে। লাল কালারের বকফুল, এটা বকফুল গাছ মাটিতে দেওয়া আছে, পরে ছোট গাছ পেয়ে যাবে, এখন শেষ হয়ে গেছে। আপনারা 100 টাকার মধ্যে পেয়ে যাবে, 100 টাকা 80 টাকা। একটা পেঁপে গাছ মাটিতে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।